হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আমার ইউটিউব চ্যানেল Cholo Jai with Akash তোমাদের স্বাগত। আজকে আমি আছি কলকাতার একটি নতুন চিড়িয়াখানাতে, এটা রয়েছে নিউ টাউনে। তো চলো বেশি দেরি না করে পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। কলকাতার এই নতুন চিড়িয়াখানায় আসতে হলেই তোমরা বাসে করে ইকো পার্কের 4 নম্বর গেটে নামবে, ওখান থেকে সোজা একটু এগোলেই 6 নম্বর গেটের কাছেই পেয়ে যাবে এই হরিণালয়। এর এন্ট্রি ফি 5 বছরের ঊর্ধ্বে 50 টাকা আর 5 বছরের নিচে হলে 20 টাকা। এর মেন গেটের ঠিক উল্টো দিকে 2 হুইলার আর 4 হুইলারের পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই চিড়িয়াখানাটি সোমবার বাদে সপ্তাহের বাকি দিনগুলিতে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। গেট দিয়ে ঢুকেই দেখো, দেখতে পাচ্ছ এখানে রয়েছে সামনেই ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও। দেখো আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো অনেকগুলোই রয়েছে। তারপর একটু এগোলেই রয়েছে দেখো এখানে এখানে রেড অ্যান্ড গ্রিন ম্যাকাও। কোথায় দেখি, দেখতে পেয়েছি। এই ম্যাকাওয়ের উল্টো দিকেই রয়েছে লরি, লরি পাখি। তো চলো দেখাচ্ছি, পাখিটা ওই দিকে রয়েছে, এখানে আছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি জুম করে, হ্যাঁ এখানেও রয়েছে লরি। লরির পরের এই খাঁচাটাতেই রয়েছে স্কারলেট ম্যাকাও। দেখো রয়েছে এখানে দুজন বসে আছে, আরও আছে, দেখাচ্ছি দেখো।
এই দিকের জিরাফ রয়েছে, অ্যারো দেওয়া আছে, এই রাস্তাতে জিরাফ রয়েছে, যাচ্ছি। এরপরেই রয়েছে দেখো কালো কাকাতুয়া, এখানে দেখতে পাচ্ছি, ওই যে জুম করে দেখাচ্ছি তোমাদের, বেশ সুন্দর লাগছে। ভেতরে কিছুটা একটু বন্য পরিবেশ দেওয়ার চেষ্টা করেছে এই খাঁচার ভেতরে। দেখো কলা গাছ, কোথাও কোথাও জবা গাছ আছে, এই দেখো জবা গাছ। একটা বন্য পরিবেশে যেমন হয়, যাতে ওদের মানে ওরা ফিল না করে যে বাইরে রয়েছে কোথাও, ওদেরকে খাঁচায় বন্দি করে রাখা আছে, ওরা যাতে বাড়ির অ্যাম্বিয়েন্সটাই পায়, হোমের অ্যাম্বিয়েন্স পায়, সেই জন্য ওদেরকে এরকম একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করেছে। বেশ ভালো কনসেপ্ট। তারপরে রয়েছে এক্লেক্টাস প্যারেট, আমরা অনেকক্ষণ খোঁজার পরে পেয়েছি, এই যে রয়েছে ওপরে, দেখা যাচ্ছে না মনে হচ্ছে লাইটের এগেনস্টে হচ্ছে। আমরা দুজনে আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি এই হরিণালয়, কলকাতার নতুন চিড়িয়াখানা নিউ টাউনে। তোমাদেরকে আগেই বলেছি এর টিকিটের মূল্য 50 টাকা, 5 বছরের ঊর্ধ্বে 50 টাকা, আর 5 বছরের নিচে হলে কত?
20 টাকা।
20 টাকা। তো তোমরাও আসতে পারো, জায়গাটা খুবই সাজানো গুছানো, খুবই সুন্দর। এরপরে রয়েছে টোকো টুকেন, বিভিন্ন ভ্যারাইটি পাখি এইটা রয়েছে, দেখতে পাচ্ছি আমরা অনেকটা দূরে রয়েছে, সামনে দেখা যাচ্ছে না, দেখাচ্ছি তোমাদের, চলো। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়, ঠোঁটগুলো দেখো কত লম্বা, ভালো লাগছে বেশ। এটা ডিফারেন্ট টাইপস অফ বার্ডস এখানেও রয়েছে একটা, দেখো, এই দেখো ভ্যারাইটি অফ বার্ডস এখানে দেখতে পাচ্ছি আমরা। এই চিড়িয়াখানার আমরা এখন যেখানে রয়েছি, যেই সেক্টরটাতে রয়েছি, এইটা পুরোটাই বার্ডসের সেক্টর। এতক্ষণ আমরা আকাশের পাখিদের সম্বন্ধে দেখলাম, দেখালাম তোমাদের। আর এখানে রয়েছে এবার ওয়াটার বার্ডস, হাঁস টাঁসগুলো রয়েছে, বিভিন্ন বিভিন্ন ডিফারেন্ট টাইপসের হাঁস রয়েছে, দেখো এখানে।
এখানে রয়েছে অ্যামাজন প্যারট, চলো দেখাচ্ছি তোমাদের। সামনে এখানে রয়েছে সাদা কাকাতুয়া, দেখো সামনেই রয়েছে। আর তারপরেই রয়েছে আফ্রিকান গ্রে প্যারট, দেখো। আর এই আফ্রিকান গ্রে প্যারটের ঠিক উল্টো দিকে রয়েছে জিরাফের খাঁচাটা, দেখো। আর জিরাফটা ভেতরে রয়েছে, ঘরের ভেতরে। তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাই। জিরাফের সেকশনের ঠিক উল্টো দিকেই রয়েছে, দেখতে পাচ্ছ জেব্রা, দুটো জেব্রা দেখতে পাচ্ছি, খাচ্ছে এখন ওরা।
তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ চিড়িয়াখানাটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। হয়তো এখানে এখনো ভিজিটার কম আসে বলেই এতটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এরপরে যখন ভিজিটার বাড়বে, তোমরা কিন্তু যারা আসবে চেষ্টা করো জায়গাটা যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তবেই তো এত সুন্দর থাকবে, তাই না?
এরপরে আমরা চলে এলাম হিপোপটেমাস দেখতে, মানে জলহস্তি। চলো এখানে রয়েছে। জলহস্তির পরেই আমরা চলে এলাম দেখতে কুমির, মিঠা জলের কুমির। দেখো এখানে রয়েছে মিঠা জলের কুমির, সামনে একটা শুয়ে রয়েছে, দুটো আছে, একটা যাচ্ছে জলের মধ্যে, এই দেখো।
ডিয়ার পার্কে এসে ডিয়ার না দেখলে হবে? তো চলো এইদিকে দেখাচ্ছে যে ডিয়ার রয়েছে, এদিকটা যাই দেখি কোথায় ডিয়ার দেখা যায়। হরিণ দেখতে হবে, এখানে রয়েছে হরিণ, চিতল হরিণ। ডিটেলসটা তোমরা দেখে নিতে পারো। এখানে সামনেই রয়েছে ক্যাপুচিন বাদর, দেখো বাদরগুলো দুটো রয়েছে ছোট ছোট। এরপরে রয়েছে হোয়াইট লিফট ট্যামারিন, দেখো ভালো করে বোঝা যাচ্ছে না, পুরোটা লাইটের এগেনস্টে হচ্ছে তার জন্য বোঝা যাচ্ছে না। দেখো তারপরে রয়েছে দেখো গোল্ডেন হেডেড লায়ন ট্যামারিন, এগুলো কিছুটা লায়নের মতো দেখতে হয়।
নেই।
দেখতে পাচ্ছি না কোথাও ভেতরে ঢুকে রয়েছে নিশ্চয়ই। দেখো তারপরে রয়েছে কমন মার্মোসেট। এর আগের যে কুমিরটা দেখলাম ওটা ছিল মিঠা জলের কুমির, আর এটা নোনা জলের কুমির। দুটো টাইপসের কুমির রয়েছে, দেখো ডুবে গেল। এরপরে দেখো এখানে রয়েছে ওয়েস্টার্ন হুলক গিবন, যেটাকে উল্লুক বলে। আর এখানে দেখো অনেকগুলো মানে লাফালাফি ওরা মনে হচ্ছে বেশি করে, সেই জন্য ওদের জন্য এগুলো বানানো হয়েছে। দেখো বাঁশ দিয়ে দড়ি দিয়ে। এই চিড়িয়াখানায় একটা নেচার্স ক্যাফে রয়েছে, দেখো আমার পেছনে রয়েছে নেচার্স ক্যাফে, এখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে।
এখানে একটা রেড টেলড মাঙ্কি রয়েছে, তো চলো তোমাদেরকে সেটা দেখাই। এই জায়গাটাতে আরও অনেকগুলো খাঁচা বানানো হচ্ছে, বিশাল বড় এরিয়া হয়ে যাবে তখন কমপ্লিট হয়ে গেলে। দেখো কাজ করছে, কাজ চলছে খুবই। তো বন্ধুরা, নিউ টাউনের এই নতুন চিড়িয়াখানাটা তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখালাম। এই জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব ভালোভাবে ডিসপ্লে করা রয়েছে পশু পাখিদের নামগুলো। তোমরা এখানে আসতে পারো, আর বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের খুবই ভালো লাগবে জায়গাটা। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ফুড বা ট্রাভেল ব্লগের ভিডিওতে। আজকে এখানে ভিডিওটা শেষ করছি, চলো সি you.